আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম গ্যাজেট দুনিয়ার। গ্যাজেট দুনিয়া মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো আজকে আমরা নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসছি। এই প্রোডাক্ট হলো শাওমির band 9, smart band 9, band 9 বলে এটাকে। তো যাই হোক, খুব ভালো অ্যামোলেড ডিসপ্লে এবং খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, খুবই সুন্দর, 100% অরিজিনাল অফিসিয়াল, এবং এটা কিন্তু 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। আর সবচেয়ে বড় কথা হলো এটা হলো গ্লোবাল। হ্যাঁ, এটা হলো গ্লোবাল এবং 100% অফিসিয়াল প্রোডাক্ট। এই যে লোগো আছে, 12 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। তারপরে এই যে এখানে লোগো আছে, এই লোগোগুলো দেখে কিনবেন, তাহলে ইনশাল্লাহ ঠকবেন না। যদি অরিজিনাল জিনিস কিনতে চান, ভালো জিনিস কিনতে চান, তাহলে এই লোগোগুলো দেখে কিনবেন অবশ্যই। তো বন্ধুরা, এটার ফিচারটা আমি বলে দিই। এটা হলো 1.62 অ্যামোলেড ডিসপ্লে, তারপরে highest quality metallic frame, up to 21 দিন পর্যন্ত এটার ব্যাটারি চার্জ থাকবে। আর হেলথ, আপনার হার্ট রেট সব কিছু দেখতে পারবেন, মোটামুটি কতটুকু ঘুমাইলেন সব কিছুই ইয়া করতে পারবেন। পানির 50 মিটার নিচে পর্যন্ত নিয়ে যেতে পারবেন। তবে আর যাই করেন, সাগরে অন্তত এগুলো নিয়ে নামবেন না, কারণ সাগরের নোনা পানিতে এগুলো নষ্ট হয়ে যাবে। আর নর্মাল পানিতে নামবেন, সমস্যা নাই। 50 মিটার পর্যন্ত পানিতে নামলেও, পুকুরে নামলেও সমস্যা নাই, মিঠা পানিতে কোনো সমস্যা নাই। কিন্তু যদি কেউ সাগরে নামেন, সেক্ষেত্রে কিন্তু এটা আস্তে আস্তে ক্ষয় হয়ে যাবে, কারণ এইসব জিনিস সাগরে না নামাই ভালো। তো বন্ধুরা, যাদেরই লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা শপিং কমপ্লেক্স, 5তলায় 93 নম্বর দোকান। আমাদের দোকানের নাম গ্যাজেট দুনিয়া, আমাদের চ্যানেলের নামও গ্যাজেট দুনিয়া। তো বন্ধুরা, এখানে যাই পাবেন 100% অরিজিনাল। অরিজিনাল না হলে আমরা ডাইরেক্ট যেটা ডুপ্লিকেট ওটা বলেই দেই, আর যেটা অরিজিনাল ওটা অরিজিনালই বলে দিই। তো বন্ধুরা, এই প্রোডাক্টটা 100% অরিজিনাল অফিসিয়াল প্রোডাক্ট, আর এটা কিন্তু 1 বছরের অফিসিয়াল। এখন বাজারে কিন্তু এটা ডুপ্লিকেট অনেক পাওয়া যায়, সেগুলো আপনার সিঙ্গাপুর ভেরিয়েন্ট, তারপরে আপনার ওয়ারেন্টি দেয় 6 মাস বা এরকম অনেকে দেয়, বা কপি প্রোডাক্টও বিক্রি করে, কিন্তু আমরা এটা করি না বন্ধুরা। এটা 100% অরিজিনাল প্রোডাক্ট। এটা এখানে সব লোগো টোগো দেয়া আছে, 12 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে এবং গ্লোবাল, আর অ্যামোলেড ডিসপ্লে তো খুবই ভালো। তো বন্ধুরা, এটা নিতে হলে আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিই, 01910900013। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, বেশি বেশি শেয়ার করবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন।
আর ভিডিওটা ফুল দেখার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই অন্তত ভালো জিনিস না ভালো না মন্দ সব কিছু জানতে পারবেন, কারণ আমরা যেটা বাস্তব সেটাই বলি। তো বন্ধুরা, এটার দাম বলে দিই, এটার দাম রাখতেছি আমরা অনলি ৫৪০০ টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তো এটার দাম রাখতেছি আমরা ৫৪০০ টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। 100% গ্লোবাল, কিন্তু এটা কিন্তু চাইনিজ না, গ্লোবাল। হ্যাঁ, শাওমি কোম্পানির অফিসিয়াল প্রোডাক্ট। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় এখানে, আল্লাহ হাফেজ।